পানিসাগরের পনেরোটি গ্রাম পঞ্চায়েত এলাকায় বামেদের জোরদার প্রচারাভিযান চলছে, পোস্টারিং, প্রচার সভা। সর্বোপরি এই প্রচারকে কেন্দ্র করে সংশ্লিষ্ট বাম কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত।
আগামী আট আগস্ট রাজ্যে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন। এক্ষেত্রে সর্বত্রই বর্তমানে প্রচারের ডামাডোল। এই পরিস্থিতিতে পানিসাগর মহকুমার অন্তর্গত পনেরোটি গ্রাম পঞ্চায়েত এলাকায় বামফ্রন্ট মনোনীত সিপিএম প্রার্থীদের জোরদার প্রচারাভিযান চলছে। বিশেষ করে বাড়ি বাড়ি প্রচার চলছে, ওয়ার্ডে ওয়ার্ডে প্রার্থীদের পোস্টার লাগানো হচ্ছে। এই প্রচারাভিযানকে কেন্দ্র করে সংশ্লিষ্ট বাম নেতাকর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত। মাথায় লাল টুপি, হাতে লাল ঝান্ডা নিয়ে কোনো কোনো ওয়ার্ডে সাত থেকে আট জন, আবার কোথাও পনেরো জনের টিম ত্রিস্তরীয় পঞ্চায়েত প্রার্থীদের নিয়ে প্রচার চালিয়েছেন। তীব্র গরমে সকাল সকাল প্রচারে বেরিয়েও পড়েছেন। আবার বেলা শেষে প্রচার শেষ করে প্রতিটি গ্রামে সন্ধে সাধারণ সভা, ঘরোয়া সভাও চলছে। হাটবারে হচ্ছে বাজার সভা। ইতিমধ্যে রোয়া, পশ্চিম পানিসাগর, জলাবাসা, পূর্ব রোয়া, অগ্নিপাশা, পূর্ব জলাবাসা, বিলথই, পদ্মবিল, উত্তর দেওছড়া, রামনগর পঞ্চায়েত এলাকায় সভা সংঘটিত হয়। এছাড়া সংঘটিত হয় বাজার সভা। মহকুমা এলাকায় পঞ্চায়েত স্তরে আঠেরোটি আসনে কংগ্রেস দলের সাথে বামেদের স্থায়ীভাবে আসন সমঝোতা হয়েছে। সর্বোপরি পানিসাগর মহকুমা জুড়ে বামেদের ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে ঘিরে উল্লেখযোগ্য সাড়া পরিলক্ষিত। Bureau report, news Vanguard.